ডায়াবেটিস হলো শরীরের এমন একটি গুরুতর অবস্থা যখন আমাদের শরীর নিজ থেকে ইনসুলিন তৈরি করতে পারে না বা তৈরি ইনসুলিন দক্ষতার সঙ্গে ব্যবহার করতে পারে না। এর ফলে রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও শরীরচর্চা ও মানসিক চাপ কমানোর কৌশল একসঙ্গে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে জীবনযাত্রার কোনো পরিবর্তন আনার আগে অবশ্যই স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নেবেন। আমি ডায়াবেটিস নিয়ন্ত্রণের কয়েকটা উপায় আজকে আপনাদের জানাবো। এক, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। চিনি বা শর্করা জাতীয় খাবার কম করে খেতে হবে, প্রক্রিয়াজাত খাবার কম খেতে হবে, আর অপ্রক্রিয়াজাত খাবারের প্রতি আপনাকে মনোযোগ দিতে হবে। অদ্রবণীয় উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে, যেমন শাকসবজি, ফল, গোটা শস্য, এই ধরনের খাবার খেতে হবে। দু নম্বর যেটি করবেন সেটি হলো প্রতিদিন অন্তত এক ঘন্টা হাঁটবেন ও ব্যায়াম করবেন। আপনি যদি প্রতিদিন নিয়ম করে হাঁটেন আর শরীরচর্চা করেন, এতে আপনার শরীরে থাকা শর্করা শারীরিক কাজে অনেকটা ব্যবহার হয়ে যাবে, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। তিন নম্বর যেটি করবেন সেটি হলো আপনার জীবনযাত্রার পরিবর্তন করুন। নিয়মিত সময়ে খাবার খান, নিয়ম মেনে সকালে ঘুম থেকে উঠুন, রাতে তাড়াতাড়ি ঘুমাতে যান, হাঁটা চলা বাড়ান, এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকবেন না, মিষ্টি জাতীয় বা তৈলাক্ত খাবার পরিহার করুন। চার যেটি করবেন সেটি হলো ধূমপান ও মদ্যপান ছাড়তে হবে, কারণ এগুলি ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বাড়িয়ে দেয়। শেষ যে পয়েন্টটি বলবো সেটা হলো নিয়মিত রক্তে চিনির মাত্রার উপর নজর রাখুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন।